Sheikh Hasina যে জেদি মানুষ, জেদি মানুষের হয় কি, তারা তাদের যখন বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে তাদের জেদটাও বাড়ে। আর জেদি মানুষ দেখবেন যে এরকম হয়, তারা যদি মুখ দিয়ে কোনো একটা কথা কোনোভাবে বলে ফেলেন, সেটা বাস্তবায়ন করার জন্য, সেটা প্রমাণ করার জন্য তারা যা করা লাগে তাই করতে ইচ্ছুক এবং সেটাই করে। Sheikh Hasina যে একজন জেদি মানুষ এবং তিনি মুখ দিয়ে যা বলছেন সেটা বাস্তবায়ন করার জন্য যে কাজ করছেন এবং বাস্তবায়ন করছেন, সেটা তার ক্ষমতায় থাকাকালীন দীর্ঘ ১৬ বছরের দিকে তাকালে আমরা স্পষ্টভাবে দেখতে পারি। তিনি বলছিলেন যে পদ্মা সেতু করবেন। প্রথমে এই কথাটা শুনে সারা দেশের মানুষ এবং Sheikh Hasina বিরোধী যারা আছেন তারা তো ব্যাপকভাবে বললেন এটা কোনো কথা, শেখ হাসিনার কোনো ক্ষমতাই নেই পদ্মা সেতু করার। বিশ্বব্যাংক টাকা দিতে চাইলেন, টাকা দিলেন না। তারপরে তিনি বললেন যে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা পদ্মা সেতু করব। তখন তো আরও সমালোচনা ঝড় বয়ে গেল যে হায় হায় এ কি বলে, বিশ্ব ব্যাংকের টাকা দিয়ে করা সম্ভব না, তারপরে এখন বলতেছে নিজেদের টাকা দিয়ে করবে। কিন্তু তিনি সেটা করলেন, পদ্মা সেতু করে দেখালেন যে হ্যাঁ করছেন। আশ্চর্যজনক বিষয়, তিনি বলছিলেন যে তার পিতৃ হত্যার বিচার তিনি করবেন ক্ষমতায় গেলে, শত বাধা উপেক্ষা করে, বিশ্ব নেতাদের চিঠি, বিশ্ব নেতাদের তদবির সব উপেক্ষা করে তার পিতৃ হত্যার বিচার তিনি কিন্তু করছেন। এই কথাগুলো এই জন্য আপনাদেরকে বলতেছি, দেখেন সম্প্রতি Sheikh Hasina অর্থাৎ Awami League এর ভেরিফাইড ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দায় মুক্তি নামক একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে প্রতিনিয়ত আওয়ামী সভানেত্রী Sheikh Hasina Awami League এর নেতাকর্মীদের বক্তব্য শোনেন, দুঃখ দুর্দশার কথা শোনেন এবং তিনি বক্তব্য দেন। সেই দায় মুক্তি অনুষ্ঠানে শেখ হাসিনার সম্প্রতি দেওয়া এক বক্তব্য, সেই বক্তব্য তো ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং সেই বক্তব্য শুনে অনেকের এমন কাঁপুনি উঠছে যে কাঁপুনি মানে আর ছাড়তেছে না। এক শিক্ষক তার ছাত্রকে পড়া ধরছে। আমি সেই মানে শেখ হাসিনার কণ্ঠের সেই ভয়েসটা আপনাদেরকে শোনাবো, সেই বক্তব্যটা শোনাবো, তার আগে দুইটা কথা বলে নেই। এক শিক্ষক ছাত্রকে পড়া ধরছে, তো পড়া ধরলে তো স্বাভাবিক অর্থে ছাত্র তিনি তার সিট থেকে উঠে দাঁড়ান। তো উঠে দাঁড়ায় মানে যখন বলতে তুমি দাঁড়াও, দাঁড়ায় তিনি কাঁপাকাঁপি শুরু করছেন। তখন শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসে যে আচ্ছা আমি তোরে শুধু বলছি যে তুই দাঁড়া, তুই দাঁড়াই কাঁপাকাঁপি শুরু করলি, ঘটনা কি? বলে স্যার কাঁপাকাঁপি দেখছেন কি, পড়া ধরে দেখেন, মানে পড়া ধরে দেখেন কাঁপাকাঁপি দেখছেন কি, আরো কাঁপাকাঁপি উঠে যাবে, তার মানে তার পড়া হয় নাই। এই যে ছোট্ট গল্পটা আপনাদেরকে এই জন্য বললাম, শেখ হাসিনার সেই বক্তব্যটি শুনে আমার কাছে মনে হইতেছে অনেকেরই কাঁপুনি উঠে গেছে।
আমি শেখ হাসিনার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার আগে ছোট্ট দুইটা সংবাদ দেই, যেই সংবাদ দুইটা জানার পরে আপনিও বলবেন যে হ্যাঁ, কাঁপাকাঁপি বোধহয় উঠছে। প্রথম সংবাদটা হলো, Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পরে গত ১৩ মাসে অন্তর্বর্তী সরকার ৪৪,০০০ জন মানুষকে গ্রেপ্তার করছে। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকার রিপোর্ট। তার মধ্যে ২৭% মানুষ এখনো জামিন পায়নি। আর একটা সংবাদ আপনাদেরকে দেই, শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বর্তমান অন্তর্বর্তী সরকার দুইটা সামাজিক মাধ্যমে বন্ধ করার চিন্তা করতেছে। একটা হলো টেলিগ্রাম, একটা হলো বোটিম। আপনি ভাবুন যে কোন ধরনের কাঁপাকাঁপি তাদের মধ্যে বিদ্যমান, যে যোগাযোগ মাধ্যমই বন্ধ করে দেবে যাতে শেখ হাসিনার কোনো বক্তব্য দিতে পারে না, যাতে শেখ হাসিনার সাথে কোনো নেতাকর্মী কোনো যোগাযোগ করতে না পারে। একেতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে, কথা বলতে দিতেছে না। নেতাকর্মীদের পলাতক অবস্থায় তাদের নেত্রীর সাথে একটু কথা বলবেন, সুখ দুঃখের কথা বলবেন, মনের ভাবটা দূর করবেন, সেইটাও যেন না পারে সেজন্য সামাজিক মানে যোগাযোগ মাধ্যমে বন্ধ করে দেবে, এই চিন্তা ভাবনা করতেছে অন্তর্বর্তী সরকার। আমি যে প্রথমে বললাম যে শেখ হাসিনার বক্তব্য শুনে কাঁপাকাঁপি, আপনি সংবাদ দুইটা শুনে কি মনে করছে ৪৪,০০০ মানুষকে গ্রেপ্তার করছে, করে এখন তারা যোগাযোগ মাধ্যম বন্ধ করার চিন্তা করতেছে। আমি শেখ হাসিনার সে বক্তব্যটা আপনাদেরকে শোনাই, আপনারা শুনুন। শেখ হাসিনার এই বক্তব্য বিষয়ে আমারও দুইটা কথা আছে, আগে বক্তব্যটা শুনুন।
বিচার তো করবো ইনশাল্লাহ। আমি আমাকে তো আল্লাহ বাঁচা রাখছে এগুলি বিচার করতে। এই চেহারাগুলি পরিষ্কার হলো, কারণ 2001-এ যা ঘটনা ঘটেছিল বিএনপি জামাত মিলে আমরা 2009 ক্ষমতা এসে কিচ্ছু করি নাই। আর এবারে আর ওই ডেভেলপমেন্ট যতটুকু করছি করছি, গ্রামের মানুষের ভাত খাওয়ার ব্যবস্থাটা করায় দেবো, আর বাকি এগুলি আগে সোজা করবো। এটা আমার এবার কর্মসূচি ওইটা।
আলহামদুলিল্লাহ।
গতবার জেলে থাকতে কর্মসূচি লিখছিলাম ও ডেভেলপমেন্টের এক ডেট দিয়ে দিয়ে, যে এত সালের মধ্যে খাদ্য, এত সালের মধ্যে স্যানিটেশন, এত সালের মধ্যে শিক্ষা, এভাবে। এবং অ্যাকর্ডিংলি আমাদের সেই 21 দফা, ওই যে আমরা যে রূপকল্পে 21 ঘোষণা দিলাম, ওটা ওইভাবেই করছিলাম। পরে আসার পর যখন করছে লিখে দিয়ে দিচ্ছি, আমি শর্ট করে লিখে রাখতাম, কারণ ওরা এসে চেক করতে কিছু দেখবে। আর এবার লিখতেছি এই যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা নিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসাব করে করে নেব। আমার নেতা কর্মীদের বারবার বারবার আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
জয় বাংলা।
বক্তব্যটা শুনলেন, সেখানে তিনি কি কি বললেন আশা করি স্পষ্টভাবে শুনতে পেয়েছেন। এই বক্তব্যটা আওয়ামী বিরোধী যারা আছে, এবং তিনি যেভাবে বললেন যে এখন আর কোনো কাজ নাই, এর পরের কাজ হলো বাংলাদেশে আবর্জনা ময়লা সাফ করা। তিনি যাদেরকে ময়লা হিসাবে বললেন তাদের তো কাঁপাকাঁপি ওঠার কথাই। তিনি কিন্তু এখানে স্পষ্টভাবে বললেন যে গুনে গুনে হিসাব বুঝে নেবেন তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীদের 5ই আগস্ট পরে যারা এই নির্যাতন করছে, হত্যা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি লুটপাট করছে, তাদের গুনে গুনে তিনি হিসাব বুঝে নেবেন। এটাই তার কর্মসূচি। তিনি কিন্তু এটাও বললেন যে 2008-এ যে তিনি ক্ষমতায় আসছিলেন, তার আগে তিনি যখন জেলে ছিলেন, জেলে বৈশা তিনি এগুলা কর্মসূচিগুলো লিস্ট করতেন যে উন্নয়ন, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, দিন তারিখ উল্লেখ করে যে এত সালের মধ্যে এই উন্নয়ন করবে, এত সালের মধ্যে এই উন্নয়ন করবে, সেগুলো তিনি করছেন। কিন্তু এইবার তিনি ভারতে অবস্থান করে যে কর্মসূচিগুলো হাতে নিতেছে, আমি শুনে তো আমি কেঁপে উঠছি বলতে গেলে। আমার তো মনে হচ্ছে যে হাই হাই, এ কোন ধরনের বক্তব্য, মানে কি বলে যে চেঙ্গিস খানের মতো বক্তব্য, হালাকু খানের মতো বক্তব্য, কালাপাহাড়ের মতো বক্তব্য। নামগুলো হয়তো বা আপনার কাছে মানে নতুন মনে হইতেছে। কালাপাহাড় ছিল একজন সেনাপতি, যিনি যুদ্ধে যার কোনো পরাজয় ছিল না, কোনো পরাজয় ছিল না। প্রতি যে যতগুলো যুদ্ধ করছে কালাপাহাড়, ততগুলো যুদ্ধে তিনি জয়লাভ করছে। চেঙ্গিস খানের নাম শুনলে বিরোধী শক্তি, মানে চেঙ্গিস খানের বিরোধী যারা, তারা তো থরথর করে কাঁপতো। যদি শুনতো কোনো সৈন্য দল যে চেঙ্গিস খানের বহর আসতেছে, তারা অস্ত্র মস্ত্র ফেলে দিয়ে পালাইতো। হালাকু খান তো তিনি আর একটা মানে কুখ্যাত ব্যক্তি ছিলেন, তিনি তো রক্তের বন্যা বয়ে দিতেন। আমার কাছে সেরকমই মনে হয়েছে যে Sheikh Hasina যে বক্তব্য দিলেন, সেই বক্তব্য আওয়ামী বিরোধীদের কানে তো অবশ্যই গেছে, কারণ বক্তব্যটা ভাইরাল হয়েছে, অবশ্যই কাঁপাকাঁপি উঠছে। আপনার মনে কি হয়, এটা কি কাঁপাকাঁপি ওঠার মতোই বক্তব্য? আর শেখ হাসিনাকে আদৌ এই কাজটা করতে পারবেন বলে আপনার মনে হয়? আমি প্রথমে আপনাদেরকে যে কথাটা বললাম, দেখেন তিনি বলছিলেন যে তিনি বাংলাদেশের নিজস্ব একটা স্যাটেলাইট আকাশে উড়াবেন বঙ্গবন্ধু নামে। অনেকে বলছে ভাত খাইতে পারে না, ভাত নাই, স্যাটেলাইট বানাবে, ঠিকই কিন্তু তিনি দিয়ে দিচ্ছেন। মানে তিনি যা বলছেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন, মানে দলের প্রধান, সরকার প্রধান যখন একই সাথে ছিলেন, তখন কিন্তু তিনি প্রায়ই বলতেন তার বক্তব্যের মাঝে যে তিনি যেটা বলেন সেটা করেন, এবং আমরা তার প্রতিফলন দেখছি। মেট্রো রেল, টানেল, পদ্মা সেতু, আরো যা যা আছে, বড় বড় রূপ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে যা যা বলছেন সেটাই করছেন। এখনো কিন্তু তিনি দলের প্রধান, কার্যত রাষ্ট্রপ্রধান না। তিনি বলেন যে সংবিধান অনুযায়ী নাকি তিনি এখনো রাষ্ট্রপ্রধান। এখন যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলোকে আপনার মনে হয় যে ধরেন Sheikh Hasina মানে তিনি তার শরীর এবং তার মস্তিষ্ক মানে মানসিক এবং শারীরিক দিক দিয়ে সুস্থ থাকা অবস্থায় যদি তিনি ক্ষমতায় ফিরতে পারেন, এটা আমি বিশ্বাস করি যে তিনি এই কাজগুলো করবেন। আর যদি তিনি ধরেন মানসিক অথবা শারীরিক যে কোনো দুইটার মধ্যে একটাও যদি একটু নড়বড়ে হয়ে পড়ে, ওয়াকেজো হয়ে পড়ে, তাহলে কিন্তু তিনি আর রাষ্ট্র ক্ষমতায় মানে আসতে পারবেন না। কিন্তু এই যে শেখ হাসিনার আইডিওলজি, এটাকে Awami League বহন করবে বলে আপনার মনে হয়?
আমার তো মনে হয় যে Awami League এটা বহন করবে। আওয়ামী লীগের উপর যে স্টিমুলাস চলছে আমার মনে হয় যে বহন করবে। তাই আমি আমার ছোট বিদ্যা বুদ্ধিতে যতটুকু বুঝি, আওয়ামী বিরোধী যারা আছেন, যারা আওয়ামী লীগকে দেখতে পারেন না বা আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখতে পারেন না, তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে এই দলের সাথে পাঙ্গা নেওয়ার কোনো দরকার নাই। আপনাদের যদি কোনো নেতা কর্মী আওয়ামী লীগের যদি অন্যায় করে থাকে আপনাদের সাথে, আপনাদের যদি কোনো হেনস্থা করে থাকে, আইন আছে, আইনের দ্বারস্থ হন, কিন্তু নিজের হাতে আইন তুলে নেন না। এই শেখ হাসিনাকে কিন্তু কোনোভাবে বিশ্বাস নাই, তিনি যেটা বলেন সেটাই করেন। আপনি আইনের মাধ্যমে, সেও কিন্তু আইনের মাধ্যমে করবে, বলছে যে বিচার করবে, তার এবার কর্মসূচি হবে বিচার করা, তার মানে আইনের মাধ্যমে করবেন। আপনি যদি আইন হাতে তুলে না নেন তাহলে কিন্তু সে কিচ্ছু করতে পারবে না, আর যদি আপনি আইন নিজের হাতে তুলে নেন তাহলে কিন্তু আপনার খবর আছে, 12টা বাজায় দিবে। শেখ হাসিনাকে হেলাভাবে নেন না, কোনোভাবে না। বড় বড় রাজনীতিবিদ শেখ হাসিনার নাম শুনলে এখন তাদের মধ্যে কম্পন উঠে যায়। আপনি আমি তো নবুসবু গ্রামগঞ্জের নেতা ফেতা ক্যাডার। অতএব অনুগ্রহপূর্বক এই ক্যাডারদের বলতেছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেন না, কারণ আইনের বিচার হয়, ইতিহাস বলে হয়, একটা না একটা সময় আইনের দ্বারস্থ আপনার হতে হবে যদি আপনি অন্যায় করে থাকেন। আপনি যদি অন্যায়কারী হয়ে থাকেন, আপনি যদি অন্যকে আপনি আইন হাতে তুলে নিয়ে শাস্তি দিয়ে থাকেন, আপনি যদি অন্যের সম্পত্তি লুট করে থাকেন, অন্যের সম্পত্তি আপনি নষ্ট করে থাকেন, আইন কিন্তু আপনার বিচার করবে টুডে অ্যান্ড টুমোরো। অতএব এই আমি আওয়ামী বিরোধী যারা আছেন তাদের প্রতি আহ্বান, শেখ হাসিনার বক্তব্যটা আমি এই জন্য আপনাদেরকে শোনালাম যে এই Sheikh Hasina কোনোভাবেই কিন্তু ছাড় দেবে না, সে মুখে যেটা বলছে সেটা কিন্তু করবেই। অতএব এনাফ is enough, আইন নিজের হাতে তুলে নেওয়ার দরকার নেই, কেউ আইন নিজের হাতে তুলে নেন না। Awami League Awami লীগের মতো থাকুক, আপনারা আপনাদের মতো রাজনীতি করেন, একই দেশের মানুষ তো, দুইটা রাজনীতি করেন, দুইটা রাজনীতির মতাদর্শ দুই রকম, কেন শত্রুতা বাড়াবেন? শত্রুতা বাড়ানোর দরকার নাই। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।